ও হালার কবি সকল হিকান ঘুরি নিলে এখন ও তা কবি সকল এখনো আসো। আমি কুড়ি কোনটা নাই, বাপ দাদার নাম নাই, লিয়াকত আলীর নাতি। এই হালত করলাম আল্লাহ কইলা ও বেআন্দাজ ব্যাকল ব্যাক কবি সকল আল্লাহ না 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 ভাই সাহেব হুশ করো বেরো ধরো শোনা নশা মিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলভানি ভালাই ওতারে মেসেজ দেও, ওতারে এটার অর্থ আছে। মাইক দেও, মাইক দেও, মাইক দেও, আর বেরু অগু সিধা করি দেও,
আমি দিয়া
অগু সিধা করো
অগুত অগুত পাওয়ার বেশি বুঝছেন? ও ও থাকক, ও চালাও না হইব।
না না অত মুখ নাই, অগু সিধা করো না মাইক,
এটা মুখ লাগাই কোন এটা স্পঞ্জ লাগাইলে তোমার টান জিও জিও হইব।
অগু সিধা করো না, এগু বেখা আমি বুঝছই না নি আপনি? আমি অনু আসলাম শেয়ার করি আইছি।
আচ্ছা হইব, দিয়ার আমি এগুলো শর্ত নাই, লোয়া মারা হইব, ও থাক হইব।
হুশ করো বেরো দরো শোনা নশা মিয়া খাতা তৈয়া যাই রে গিয়া তলভানি ভালাইয়া আসিব না গুণমণি ফলি যাইবাই ফান্দ তুমি খান্দ রে ময়না ফাঁকি খার লাগিয়া কুরমা ভুলাও রান্দ মহব্বত নাও ফানি হরাইয়া ওয়াজও আমার এমনি ওয়াই আমি বলে মাকিত ফানির কথা কই দেই, ও 3 ঘন্টা আগ থেকে গিয়া ঠান্ডা পানি লিয়ে আইছো। আবার এক গোল্লা পানি খান্দার বাড়িতে কি আনতে সারা দুনিয়ার খোলস ভরিয়া জ্ঞান দেয়। শুনতানি আপনার এক কথা কইয়া আর তৈ দেখা যাইবা আনবা প্লিজ তৈ দেখা এক জরাও গরম নাই, আমরা চাহ খাই আর আম আম জি না
ও সেটা লই যায় রে বাবা,
আমার গলা বই দিব।
না না গরম।
ওই যে চা করিও না, ওকে কোনো গরম পানির জাত হইল নি বিলকুল এগুলো এগুর নাম গরম না, ইটা হইল কি সেও দিচ্ছ উম গরম, উম গরমটা কিয় আরো কম। আর মাহমুদুল হাসান সাহেব মারা গেছেন, আসলে ওয়াজ করি ঠান্ডা পানি খাইতায় কি সাইন্সে কর আমরা খুরানি হদিছি সকলতাই ঠান্ডা খাইতে হেরান হয়ে গেছো। দুনিয়ায় আর চিল্লকে রে বাবা আইন জলদি মরতাম তো গরম পানি খাওয়া লাগে আর নাই আওয়াজ বইব খাইলকুর ওয়াজ আর চাহ ফুরর করতাম পারতাম না। কত গরম ওয়াজ হয়, ওয়াজর কিছু দাঁড়া বুঝো নানি, গরর মুরগি ডাইলর বরাবর। ও যে হুজুরে ওয়াজ করে গেলা ইটা তারা ইটা ও আইসকেও প্রধান অতিথি ছাড়া হয় না, এগো দুনিয়ার নীতি। হন্তাকি তারার জেসা একজন আনো ইনু প্রধান অতিথি, হন্তাকি জেসা একজন দূরের মানুষ প্রধান অতিথি। আমি আজ কইছি আমার মাদানপুর অতিথি দিলাম আপনারা অনুরোধ করিয়া, ওলা বড় এক জলসার ওয়াজ সেটিং করছি বলে খেনে বলে জি না খাসাড়ার প্রধান অতিথির ডর করে 12টার বাদে দেই মানুষ ওলা তখন আর প্রধান অতিথি দেখাই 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 মানুষে বাজার উজার করিয়া ওলা ঠেকিছ নানি মখন। একদিন যেদিন ওয়াজর এদিন বাজার বাদ দিলাও না, জি না বাজার আর করিয়া বাদে আইতা ও তা খারবার। আমি খাসাড়র প্রধান অতিথি হইতে আমি এখানে বিলকুল ডরাই। বাইক লইছি, জ্যাকেট পিন্ধিছি, 50 টাকা দি মুজাই এখন রহমতনগরের বাজার থাকি লইছি। মসজিদর ওয়াজ ইনুয়ার কয় টাকা হয়ে দিব চিন্তা চর্চা করিয়া গতবার যারা আমারে দেখছেন, বাদর এর আগর বছর দেখছেন আমারে, আপনারা চিন্তা করুক আমি খোয়ার হইতে নাই। 18 বছর ডায়াবেটিস হয়ে গেছে, হার্ট চোখ মুখ ইটা সারা গেছে গিয়া। ও নাম কেউ আসতে মার্কেটে চলিয়া দেখছি না, ঘুরিয়া যাইতে সময় কষ্ট হইব। ও বাদে খিতা করমু গাঁর মামু একবারে লইয়া আইছি। আগে আমার জাবির রে কইছি, দেখো খানোর মাত খানো গেছে, এক গরম পানি করলো যারা দিলা আজকে কইয়ার ও কারণে আর একদিন মনের হইতো মাখির আবার যাও বলে লইয়া গিয়া বেটায় খাইতে না খাইতে ঠান্ডা হয়ে যাব, আরো একবার খাইব তোলা টান দিই। পেট রোগেতে আঞ্জন মান থাকক, পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রোগেতে টান, হলকুম রোগে মারণ জিকির দুবাই মুসলমান। আমার প্রত্যেক কথা ওয়াজ এটা গাঁও দেশের মানুষে আর এলাকার মানুষে বুঝতো নাই, পাগল সন্ন্যাসী মানুষ। নেটও তো আপনারা মোবাইল খুলতে পারলা না অনেক। বাসান্দির হুজুরের হুয়াই হিসাবে নিষেধ দিছ আলী আহমদ তোমার ওয়াজ কোনোটা নেটও দিবে না, আমি নিষেধ করলাম। তাই নে খাপ দেখছই, তাই নে খাপ দেখছ না। আর খাবর 2009 আমারে নিষিদ্ধ করছেন। আমি অনুরোধ বিনম্রভাবে জুড়াতে অনুরোধ করি, আমি ওয়াজ নেটও দিই না। আমার ওয়াজর লগে কিছু চিকনা উড়া চিল্লক থাকে যেগুলি আমরার বাসায় মারিফতি কইন, ইটা বাসান্দির হুজুরে খুব শুনতা। বখারি শরীফর দর্শ বখারি ফোড়ানি শেষ হওয়ার বাদে আমারে ডাকিতা ভিড় বেটা ডাকিতা কইতা বাবা ওটা দুই একটা হোক বাসান্দির হজরতে এর লাগি ইটা নেটো দিয়া আওয়াজ ওলা বাওরা হইছে। আমার ফেটো পিছে ধরিয়া আছে। আমি আল্লাহর ঘর মসজিদ প্লিজ আপনারা আসুন না জানি, আমি ওয়াজ বন্ধ করে দিই, মুখে খতম কথার। আমি হুজাইতে কি আইছি না আইনু ফাতর কোনো খাইতাম করি। অত বড় বে আন্দাজ কি করে তোরও আন্দাজ নাই যে আমি যে ইনো কাম করি আর ঘটনা করি আর মানুষের কষ্ট হইব। এখন আসিবার কথা নি, মাইক বন্ধ করবো নাই মুখে। এখন আমি অসহ্য হইয়া কইলাম দেখি দুই একবার মনে হয় ছাড়ের ই তো অবিরাম লাগাইছে আমি আজি।
কি সুখে রইয়াছি আমি গো সখী জানে বন্দে দেখে না, গেল বন্ধু আর আইল না। পাগল দূরবীন সাখন।
ইটা হুনরাও না, এই মাথা চুলাই
<laughs>
তকিয়ান না কেন, তকিয়ান না কেন, যা উঠ, উঠিয়ে যা, তকিয়ান কি জলদি যা, জলদি যা, তকিয়ে দেশের মাথা থেকে আনবি, জলদি যা। ইটা করবা না আপনি না, জেসা দেও, কানা নামে দেও, আনা নামে দিলে দেও, আর দিও না, নাম না অনু দেউতে দেও নিতে এক টাকাও দিও না, বন্ধ করল।
নাম নাই।
ইনু আমি ইনু আমার সানিয়ে বেকা করি দাও ভাই। তোমার আব্বার নাম কোন চাই?
বাংলা পারে না, ইংলিশে
পাপা নেম কি? বাবার নাম কিটা? আমি তো সিলেটি ভাই।
ইংলিশে বাংলা পারে না, ইংলিশে।
What is your name, your father? Mother, father? না, আইমুল ইসলাম, আমিনুল ইসলাম। আল্লাহু আকবার, আমিন আমিন আল্লাহ আমিন মোহাম্মদ মুস্তাফা নবী জামিন। এবার তো দিন আমার রাত দিন যেই না দিবা বাজে বেজার হইবা, আমি কইলাম মাশাআল্লাহ। আপনি তো কি একবার চাক খুলইন একবার ফিন্দইন, ইটা কি, ইটা কিটা
নবরং লাগাইছেন। সৌদির টাকে
খালি খুলইন আর লাগাইন?
নবরং লাগাইছেন।
হ্যাঁ কোনটা? আচ্ছা ভাই, যতই চান্দা দিছো ও খালি গালৰ লগে গাল লাগাইয়া মায়া পয়সা খানো, ও আর খানো পয়সা না রে। তকবীর। কিতা নাম?
হুজুর জুবাইর আহমদ তারেক ভাই লিগে লইবা লাগে 500 টাকা ইচ্ছ লন্ডন থেকে।
আল্লাহ জুবাইর আহমদ তারিক ভাই লিখে লইবার লাগি 500 টাকা কবুল আল্লাহ করুক।
এরে এত দেওয়া যায় কত বাদে দিও।
আচ্ছা যেই 1000 দিলা কিতা নাম? নুরুল ভাই, সাব্বাস বেটা আব্বাস। না রে তকবীর, না রে তকবীর। আমার নুরুল ভাই হিরো হুন্দা, না রে তকবীর। 1000 টাকা। উসকরো বেরো দরো শুনানো জামিয়া। আল্লাহ তোমার আশিক হল, তোমার আলী আহমদ আশিক, আল্লাহ তোমার আশিক বানাই দেখো, আমিন। আচ্ছা আপনারা আমিন কইতে এখান আঠাইয়া কোনখানে মেলাইয়া কইও আমিন। মাশাআল্লাহ, আল্লাহর কথা নাই নিকা। আশরাফ কিতা? আশরাফে দিছুন 40 টাকা, 20 টাকি দুইটা ভাড়া বিয়া জানি ওলা ভাড়া হয়, খওয়া আমিন। ডাইরেক্ট খো ভাড়া হয়, সব এড়াই জানি হয়। ও হইছে না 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 না, জেলা ভাড়া ঠিক ফল্টেড মানে ওবাই চাও কোনো মানুষে নিবনি, চিন্তা করো। আচ্ছা ওখানে হরাও বা ওখানে হরাও।
হুজুর আমার বাইক না মুর্শেদ লন্ডনিয়া 500 টাকা দিচ্ছে।
শাবাশ না রে তো আল্লাহু আকবার। মুর্শিদ লন্ডনী নারে তাকবীর, মুর্শিদ লন্ডনী। আচ্ছা শুনো মা, শুনো, এটা ডং করছি আগে। ও ভাই, ও তোরে হুশ গতুনো ফারাও গুনতা দিলে কিলা আল্লাহ কইনা বেটির উন্না আর আপনার ফেটি কুটো টিকু তো তা জানি ফারা উঠে। বিয়া হয় জানি কিন্তু ফারা জানি হয়। আর না তুমি জলদি বালা বালা নোট দিলাও বদলাইয়া বাদ বালা দিলাও।
আমার ময়ূর হুজুর, আমার ময়ূর গরো ভাই কামাল লন্ডন 1000 টাকা দিয়েছেন আপনারে।
আমার মুন্না ভাইয়ের মোর করো ভাই কামাল লন্ডনী 1000 ইয়োর নগদ না রে তকবীর। মাশাআল্লাহ, ইয়োর নগদ পেমেন্ট মাশাআল্লাহ। হাজা শেখ এশকে দুলুল্লাহ, হাজা শেখ এশকে দুলুল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আমার এক ভাইয়ের ঘুম হয় না আমার খান সাহিব ভাই 50 টাকা দিছেন, তাই যে সব সময় ঘুম হয় না। আল্লাহ তোমার জিকির করবার তৌফিক দিও, কওয়া আমিন।
মাসুমর বিয়া অন্যায় আমেরিকা থাকি 500 টাকা দিয়া দোয়া আমার বন্ধু, আমার বন্ধু মাসুম, মাসুম
আল্লাহ আমার ভাই আমেরিকা থাকি মাসুম ভাই বিয়া ওর না অকুতার জলদি বিয়া আর আমারে ঘটক বানাইও আল্লাহ।
মুন্নার বন্ধু
মুন্না ভাই ফ্রেন্ড, মুন্না ভাই
মুন্না ভাই আর আমারে ঘটক বানাইয়া অকুতার সুন্দর একু বেঠি দিও আল্লাহ।
রেদওয়ানে 20 টাকা আমেরিকা থেকে দিয়া দোয়া চাইছে।
আচ্ছা ইবাড়ির ভিতরে থাকি কোনটা আয় না কেনে?
রেদওয়ান নাম 20 টাকা আমেরিকা থেকে দোয়া চাইছে।
ইবাড়ির বেটি মানুষে মা বোন অত সুন্দর ওয়াজ করলাম, মা হলো
রেদওয়ানে আমেরিকা থেকে 20 টাকা দিছে।
আল্লাহ আমেরিকা থাকি রিজওয়ানে 20 টাকা দিছে,
দোয়া করতে লিগেল হইতো।
লিগেল হইতো এগুলো লিগেল হইছে না, লোকে লইলে বেশ দিব। জিকির করো লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল, দাও 10 টাকা।
ইকবালর ভাই ডাক্তার আমি হুজুর, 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 ইকবালর ভাই ডাক্তার আমেরিকা থেকে আপনারে 500 টাকা দিয়েছেন।
হুজুর
ইমরান, ইকবালর ভাই
ভাই ইকবাল ভাই মেঘর জড়ি লেখান চান্দা দিলা
এই তুরা
মাশাআল্লাহ।
ইকবাল ভাই
দাও অনু থই দাও, অনু থই দাও।
অনত অনত অনত।
হ্যাঁ ও রে বেজার হয়ে গেছে, দিল
হুজুর, ও 500 টাকা ইকবালর ভাই ইমরান ডাক্তারে দিছে।
আমার ইমরান ডাক্তার ইকবাল ভাইয়ের ভাই
বাগনা রে দলের বিয়া 15 থেকে 20টা ফিরে গেছে, বিয়া না 42 টাকা দিচ্ছেন দলের বিয়া হইছে।
আল্লাহ বাগনা রিজওয়ানর 15 থেকে 20টা বিয়া ফিরি গেছে, আরো ততটা সারা ফিরি যায় জানি আল্লাহ, কারণ ই টেকায় বিয়া না ফিরবার কোনো লাইনও নাই। আচ্ছা 42 টাকা আল্লাহ তুমি বিয়া দেওয়াইও।
দেলওয়ার দেলওয়ার আচ্ছা ওখানে শেষ করিলা।
আমার ইকবাল ভাইয়ের খেয়ালু দিলা কইলা
ইমরান, ইমরান ডাক্তার তাই।
ইমরান ভাইয়ে দিছ, ডাক্তার ভাইয়ে দিছেন, আল্লাহ আপনি কবুল করো মাশাআল্লাহ।
দেলওয়ার ভাই ফ্রান্স থাকি 100 টাকা দিছেন, তান বউরে তাড়াতাড়ি জেলা নিতে পারোই।
আল্লাহ দিলওয়ার ভাইয়ে ফ্রান্স থাকি তান পরিবার অনু তাইন অনু খালি জোট ফট কররা, আল্লাহ জেলা তাড়াতাড়ি নিতে পারো না, আমি দোয়া করব। দেও আর ওয়াজ হইতো না, দেও দিলেও দিলেও খে বকর খে শাবাশ বেটা আব্বাস না রে তকবীর মাশাআল্লাহ। বকর ভাই আচ্ছা তোর নিনা মসিনো আল্লাহ দইয়কুর বিয়া জলদি হয়ে জানি, তবে এখন করিও না, না হেন্ডে বেড়ে হয়ে যাবে। হ্যাঁ এবলা করিও না, বিয়া দিলেও মানিও না, বেরেল ফোড়াই রাস্তা দি বেরেল উঠোক।
পারুল ভাইয়ে 20 টাকা দিছেন, তানোর মনের মানুষে ভাইতা আপনি দোয়া করেন।
আয় আল্লাহ, ফারুল ভাইয়ে 20 টাকা দিছইন, মনের মানুষ ভাইতা মনের মানুহকো হরাইয়া দেও, কারণ 20 টাকা পাইবার কোনো ইম্পসিবল না, না নেবারেন না। 20 টাকা দি আল্লাহ মাত্র 20 টাকা জাগাইয়া দিও। দোয়া করবো, ইটা ডং করিয়া দোয়া করবো।
শায়েখ লন্ডন তখন তানোর শরীর কমাইবার তাই 200 টাকা দিছে।
সাবাস, তো কি গো ভিন্দিস বেটা, সাবাস।
হুজুর, হুজুর, ও শাকেরে 20 টাকা দিয়া।
শায়েখ তানোর নাম শায়েখ লন্ডন তনে 200 টাকা দিছেন শরীর কমাইবার।
শায়েখ ভাই শরীর কমাইবা লাগি মুঠা হয়ে গেছে মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না।
হুজুর কাউসারের ঠিক হইয়া ভাঙ্গি গেছে, 15 টাকা দিয়া দোয়া চাইছেন কাতার।
আল্লাহ, এরে না তকবীর দেও না, আরে তকবীর ভাই কৌসার ভাই যাও না, যাও কইমু। আয় আল্লাহ, আমার কৌসার ভাইর বিয়া ঠিক হইয়া ভাঙ্গি গেছে, 15 টাকা দিছ আল্লাহ ভাঙ্গি, তুমি যাও সারা ভাঙ্গি দিও। 15 টাকা বিয়া ঠিক হইবার কোনো লাইনও নাই।
আকমল ভাই 100 টাকা দিন রাজুরা।
আয় আল্লাহ, রাজুরা রাখমল ভাই 100 টাকা না, আরে তকবীর।
আল্লাহু আকবার।
ওই না আগে দিছিলেন আমি ডলার হইতা $20, এখন দিলাম আর $5।
মাশাআল্লাহ, $500 আইছে না, আরে তকবীর, $500। আল্লাহ আপনি 500 না 5? ও 5 5, আচ্ছা হইছে ডলার, মাশাআল্লাহ।
আগে গেছে 20 আরো।
ওই আগে আর না রে তকবীর। শুনো আমার একবাল বাইরে একটা তকবীর বেলেগে দেও না রে তকবীর। সাবাস, খেলা লাগাই দিছ নি।
আপনারা এখন দিয়ার আমার ছাগলে বাচ্চা দেন না, ছাগলে বাচ্চা দেন না আপনার সালমান আহমদ ছাগলে বাচ্চা দেন।
হ্যাঁ কিতা নাম? আল্লাহ আমার সালমান ভাই ছাগলে বাচ্চা দেনা বাঞ্জি হয়ে গেছে। আল্লাহ ওগুতা হামেশা বাঞ্জি হয়ে যাও, খোয়া আমিন। কারণ মাত্র 20 টাকা লইয়া আইছে, 20 টাকায় বাঞ্জি ছুটি তো না। 100 দে, 100 আরো 80 দে, তো হইব। দোয়া করবো, এটা জলদি দে, জলদি দে, জলদি দে।
আমার বন্ধু কাউসার আমেরিকার লিগেল কইনা তুকার হে বাদে দিব এখন।
ইগে লিগেল হই না পার না, বাদে দিব।
ও 50 আরো দিছে আর নাই বাংলা।
আমার মাসুম ভাই মুন্না ভাইর আপনার বন্ধু বিদেশ থাকিয়া আরো 500 দিলে চইন। সাব্বাস বেটা আব্বাস, না রে তকবীর। হ্যাঁ আল্লাহ 500 টাকা ও বাংলাদেশের 500 নি। আল্লাহ তানে এখন বিয়া হইত কিছু কিছু দেরিয়ে 5000 দেওয়ার বাদে হয়ে জানি দিবা নানি আগে না রে তকবীর। মাসুম ভাই না রে তকবীর। সাব্বাস বেটা আব্বাস, না রে তকবীর। আল্লাহ অগুর টিকটক লাইক ভিউর না, অগুর টিকটক অগু জাম লাগি যায় জানি, কওয়া আমিন। আর যদি বালা করে টিকটক তে বালাও।
হুজুর একটা মিনিট রাস্তায় হুজুর।
আমার আম্মাই 500 টাকা দিচ্ছেন আমার।
এ ও ভাই শুনো, খেলা লাগি গেছে, খেলা হবে, খেলা হবে ইনশাআল্লাহ। হয়তো কইছিলাম মায়ে বুঝন ফুচের বেদন আর জানিও না। আরে তকবীর। আল্লাহ আমার মুন্না ভাই আব্বা, আমারও আম্মা, আমারও আম্মা, হ্যাঁ 500 টাকা দিলেইছইন। না রে তকবীর। আল্লাহ অত বয়স তাই দেখছি অনু মুড়ি মুড়ি আসিতরা আর গুয়া খাইতরা। আমার মাইয়ে জেলা গুয়া খাই নেব তনাই আছে, আমার মুন্না ভাইর মারও তনাই দেখো। আমিন। হাসানি শিওর নি কোন দিন না হইলা বুঝি গো কোন দিন মুন্না ভাইর ভাইয়া আইফোন উঠাইতরা। হে আরিফুদ্দিন ভাই খমরো হাত দিয়া তকবীর দেও না। আরে তকবীর, আই খমরো হাত দেও না, না রে তকবীর। আয় আল্লাহ, আমেরিকা থাকি মুন্না ভাইর ভাই আরিফে আমার আইফোন একটা পাঠাইতরা। না রে তকবীর। ইফিরা আর বর্ডার ভাড়ি হইতে দিতা নাই রে। মাশাআল্লাহ। তোমার এটা গড় গঠন নি? হ্যাঁ আস্তাগফিরুল্লাহ। ওরে আর না তো কি দেখি দেও হইব তো কি ভিন্দিও তো কি ভিন্দিও আর আরো
এই এই বান্নু
আরো আরো আরো।
ইনশাআল্লাহ।
সিন্নি খাইয়া যাইতা হলো দাওয়াত। আর লিবাসের শরীর ভাই শরীর খারাপ, 100 টাকা, তার পেট কিছু ফুটা।
আয় আল্লাহ, লিবাসর শরীফ ভাই শরীর খারাপ হয়ে গেছে আর ফেট কিছু মুটু হয়ে গেছে, মুটু। আল্লাহ অগুতা তুমি বাইন করিয়া রবার বানাইয়া দিও, আমিন হোক।
এটা দোয়ানে আমেরিকার প্রবাসী এটা দোয়ানে তাই আগে 500 টাকা দিয়া দোয়া চাইছেন, তাই এখন লাইভও দেখরা, তাই শুনছেন না।
আমার রিজওয়ান ভাই আমেরিকাত লাইভ দেখরা আগে দিছেন 500, আরো দিবা 500 বাদে নানি।
জোর
আচ্ছা আমি হজরত নগদুদ্দিন সাহেব জিন্দাবাদ, আমি বাকি নাই, বাকি নাই। না রে তকবীর। আল্লাহ মাস্টার সাহেব কিতা দিলাই উপর বাদে আর নাক দিয়া না না বা 1000 টাকা দেখো, 1000 জলদি দেখো, আমি লইতাম না তোমার পয়সা। না তুমি ওভার করছো, তুমি ওভার করছো, ওভার করছো, আমার রাগ উঠবো। ওভার করিও না, ওভার করিও না হুজুর।
সংবর্ধনা, সংবর্ধনা লামিয়া যাও হুজুর, আপনার সংবর্ধনা আছে।
মাশাআল্লাহ। আমি বাবা মা হুজুরে 500 নি না 100 তানে কেন্দ্র করি সারা আইছো নানি।
জোর
অত বড় হেড মাস্টার আর মুখো বাদ দিছি, আমার মালাইটা কি মাখন দিছি, আর ও ফেটরকেতে আনজন মানজন 100 নি 100 হইব নি।
1000 টাকা,
তকবিরে কি দেও বাকি 900। না রে তকবীর। না বা সারা দুনিয়ায় দেখেন আপনি আরো 900। না রে তকবীর। পয়সা আছে নানি? 100 টাকায় আর মাখনে আর মালাইয়ে হইছে নাতে আরো 400 একু দিয়াও হইব। আয় আল্লাহ, আমার মাস্টার সাহেবরে কবুল ফরমাও। সারার শ্রদ্ধান মায়ান নাইনি আল্লাহ জেলা সারায় সার ডাকি আর আল্লাহ তানে ইমান দি মালামাল করিও খোয়া আমি একবার না তোলা বাদে না না জি না। আমি নবীজির 1000 1000 নি
নতুন বিয়া করছি বুঝছেন নি, দোয়া করবা ইনশাল্লাহ।
যাও।
নতুন বলে বিয়া করছে। আল্লাহ তারে ইমান ইসলাম দিও, কও আমিন। বড় বাবু মাশাআল্লাহ
আবার ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে, তার নাম না 100 টাকা ওকে দেবো দিলাই আল্লাহ আল্লাহ।
হাসানি মাশাআল্লাহ। মাস নাম কিতা? কিতা নাম?
Donald Trump.
Donald Trump.
ও লন্ডন থেকে এক ভাই আপনার টাকা দিল, হাতিয়া ভাই তার লাগি দোয়া করতা।
আমার টাইম দেও, আমার টাইম।
হুসেন ভাই লন্ডন থেকে তাই লাইভ দেখরা, টাকাও দিছেন ভাই ভাই 1000 দোয়া করতা।
মাশাআল্লাহ লাইভ হুসেন ভাই মাশাআল্লাহ, শাবাশ, নারে তাকবীর। ভাই এক থাবড়া মারমু আর মাইক ফেলাই মর যাইমু গিয়া।
শকরবাড়ি শকরবাড়ি।
জানো না, মন করিও না, দিয়া কোথায় কয়টা কি
না না, দোয়া করলে কা, দোয়া করলে কা, হে ওরো
তামসা করিও না, করলাম। কিয়র পয়সা? আমার পয়সা লাগতো না, যাও।
দোয়া করলে,
আমার জানো দরিয়া আছে,
দোয়া করলে কা, দোয়া করলে কা।
আমি বেমারি মানুষ, একটা সীমা আছে তো।
দৌড় ভাই।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে করিম, হে রহিম, হে রহমান, খাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান।
আমার নাতিও পয়সা দে, আমার নাতি লন্ডন যার 31 তারিখে লন্ডন যার গিয়া।
আল্লাহ আমার মুন্না ভাইয়ের বাতি যাকু, তান বাবাই কইতে আমার নাতিকু একটি তারিখ লন্ডন যার কি।
আদনান
আল্লাহ আমার আদনান রে তুমি কবুল ফরমাও, তার মা রে কবুল ফরমাও, ই ফরিয়াল রে কবুল ফরমাও।
বাংলা বাংলা মাত জানেনি, বাংলা মারতে পারেনি।
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন। তবরুক বাটুকা দোয়া খান করতে দিলে না, এক মুন্না ভাইয়ের খালি নাম লইতে লইতে যাও। বউ বউ দেও ভাই, একটু দেও, খাই দাও, একটু মা দাও,
দোয়া করো,
হুজুর মিঠা বেশি কিন্তু
খাই দাও, খাই দাও, তবরুক খাই দাও।
হুজুর, মিঠা বেশি খেয়াল রাখবা।
না না না
ভিডিও
পান্নু ভাই হুজুর করে দিয়ে কামড় দেওয়া যায় না নি।
হুজুর মিঠা বেশি খেয়াল রাখবা। হ্যাঁ দিবানি হুজুর আল্লাহ
দোয়া করলো না শনিবার যাই।
আলহামদুলিল্লাহ।
ওই আমার নাসির ভাই একটু দেও।
উবাই দেবে ওই উপরেই দো না।
মুন্না ভাই, মুন্না ভাই মুখ দেও। কইতে কলিঞ্জা ভাটিদার ওইটা আলোচনার মধ্যে দি কিছু স্লিপ হইব নানি কই যায়। আমি নবীজির শানো অনু কোনো আজও বিয়ানি বাজার কইয়ার নবীজিরে ওলা মারছইন, ও মাসুমিল্লা ভাই গজলে মনে হইছে নবীজিরে মারতে মারতে রক্ত বেউস হয়ে গেছেন, তাইগর জমিন ওলা মাইর মারছইন বেয়াদব হলে নবীজি বেউস হইয়া পড়ছেন, অজ্ঞান হয়ে গেছেন। আল্লাহ জিবরিল কইছেন যাও আইজার আমার বরদাস্ত আর না। উহুদর ময়দানও মারছইন আল্লাহ ইলা কইছেন না, অন্য জায়গাত মারছইন আল্লাহ ইলা কইছেন না। আমি গোটা বাংলাবাসী গোটা বিশ্ববাসী যারাই আমার ওয়াজরে ফলো করেন, আমার ভিউয়ার, আমি সারারে বিনম্র অনুরোধ করি আর আমার মাতরে যে বালা করি বুঝে হে আমার হাতার বুকুর লোকে লড়ার যারাই আপনার মানে কি কে কইছিল যারে দেখতে নারী তার চেয়া তেড়া, যারাই মনে মনে কোনো চান্স হইলে বা হারাই দিতা, ও এরাই আর কোনটা নাই। নবীর দেওয়ানা তাই তুমি নবীর দেওয়ানা নি, তুমি নবীর দেওয়ানা নাই, তুমি হইলে গিয়া সুইর খানা পাই কুড়াল হারাইবার চেষ্টা করো।
বাটফারি করিও না। আমার আল্লাহ আমারে ভাইরাল করছেন কোরআনের আয়াত তাকিয়া, আর বাংলার মানুষে কোনো খতম পড়িয়া নাই, আর আমিও পয়সা খরচ করি নাই। বাংলার মানুষে আইজ আমার একে কর ফ্লাইটের টিকিট করিয়া যাইতে নি না নাই তা খোঁজ আইবা আসি নাইনি রে বা, আমার ভাই দুঃখ নাইনি। আমি বললাম খেনে বলে এটা খিতা ওয়াজ করছ, বলে খিতা, বলে বিয়ে নিবাজার যে কইলে নবীজি আগিয়ে মুঠিয়ে পড়াই দিছ। মাথান শুনুন জানি হুজুর, আমি কইছি আমরা নবীজিরে ওলা মাইর মারছন আল্লাহ জিবরিলের জরিয়ায় কইছেন যাও জিবরিল আইজ আমার হবিবর দুঃখ আমার বরদাস্ত না, হো যদি তাই ইজাজত দেন দইও ফাল এখানে করে মিসমার মারিলে ওটা কইয়া না রে আসিয়া। আচ্ছা ও কথা শুনার বাদে নবীজিরে বেউস করিলে জুতা চট লাগি গেছে, শরীর চট লাগি গেছে, রক্ত মাংস ও মধ্যে আসা আইবার কথা নি। যুবক কই গিয়া আসিছুন, ও আমি উঠিয়া কইছি দৌড় বেয়াদব হল, নবীজির দুঃখের কথা কইয়া নবীজিরে মারতে মারতে আগিয়ে মুঠিয়ে পড়াই দিছুন। আখটা মুখে দিয়ে আমরা বাঙালি ভাষার মানুষ কথাটা বুঝুন জানি, বাংলার ভাষা আমরা আগা মুতা কই জানি। আমি ওয়াজ ইকো করছি না, ওয়াজ করছি যে অত দুঃখ দিলা ওই যে তোরা আগে শেয়ার কইছি। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম, নবীজির মাইজির নাম আমিনা আর নানিজির নাম বুর্রা। বড় মোটা আশা করি গেছলা যে তাইফর জমিনও মার দেশ আছে, নানি বাড়ি গেলে মাইরুল খাইতাম না, ইটা সাতাইতে নাই মক্কার ইটা লাখান। ও আল্লাহ হিনু কি আরো বেশি অবস্থা। ওটা কইয়া হতারে দাড়ি মারতে সময় একটা কইছি ওই নবীজিরে মারতে মারতে আগাইয়া মুতাইয়া আগাই দিছুন মুতাই দিছুন। আমি সরল সোজা মাজু আপনারা নেটো দেখলা ও কত ওখান তো আমার কইলে হয়ে যায় বলে ওবা ই মধ্যে বড় বড় আলিব যারা আমার এখন দমকি দিলে আর হইরায় ফ্লাইটর টিকিট করতে নানি সিলেটর মানুষে তোরে মাথা দুটাই দিন দমলো, আমরা তো রাজরাইলে কই আর পরিচয় দিতে এটা আমার এখন না বলে হুজুর বা ওবা বেয়াদব, তুমি তো সেদিন বেয়াদবই মাতি লাইছো, আমি তো মানুষ রে বা, আমি আমার তাকি ও যেগুনতে ইটা করা আমি কইয়ার আমার তাকি বড় দেওয়ানা নাই, আমিও নবীর দেওয়ানা, যদি দেওয়ানা হইতাতে কইরাও নেওবা। নবীজির খেদমত নবীজির জিন্দেগি এক গাওয়ালি বেটাইয়া উবাইয়া মুঠি দিছে মসজিদে নববী এক বদুয়াই। তো নবীজিয়ে বাদ ব্যবহার করছেন নি, সাহাবা হলে কইছেন খবরদার চিন্তা করিও না, ই বেটায় খিতা লাগি উবাইয়া মুঠিছে জানি না, আল্লাহ জানোই। পাদে নবীজির ব্যবহার দেখিয়া কইছে ও এই সত্য নবী, ইমান আনিছে কোকা সুবহানাল্লাহ। আচ্ছা মসজিদও ভেসা পড়ানো গুড়িয়ার মানা নেই কোনি কোথায়, কিন্তু আমি যে আয়াত পড়ছি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা বা ইজাজা সূরা, আমি আর বাংলাদেশ পড়েছি না, আমি ইজাজা থেকে তোলা আলোচনা করবো। নবীজির আখলাকে হাসানা দেখিয়া আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, আমি মুতিয়া বানি লই না, তুমি কি জাত দেওয়ানা? তুমি যে একবার তোর মেহমান রে দম দিলাই, মেহমানও করে জিকাও না বা কই যাও বলে ওবা কত ওখান উড্ড করিস, মিডিয়া তো তোর সামনে বয়, আমার তুন তুকার করি মাতিলাও কোনো বয়স আমি বেজার হইতাম নাই, ওখান উড্ড করিস রে বাবা, এখান তুন বেউসিত মাতিস না হুসো। আমি তো আমারে বড় বড় আলিম বলে কইরা হজরত আপনারে বহুত অন্তর থাকি মায়া করি কোথায় এখান একটা যারা বড় কলসিয়ে লড়ে না, ওই যে তিনটা কি যে দেখুন তিনটা কি আমার একে কর আমি তো রাজরাইলে কইয়া আমি কইলাম ইটা মানুষের মাঝে আবার আজরাইল লিখে হিকে কর বললাম আই লিখো হুজুর। আমি বললাম খে হিকে কর যাইতে না ও ভাই, আস্তা বাংলাদেশ আইজ এক মাস 16 দিন আমার কোনো কথা মিডিয়া ধরিয়া স্লিপ পাইছ নি? আমি তো ফরিস্তা নাই, যদি স্লিপ হয় তোলা তুই কম বেড় লাগে, যদি এখান হয়ে গেছে রে বা প্রসঙ্গে ইখান বালা, এর বাদে আমার বলে বেচা বিক্রি করা, আমি মাকে করে কইলাম নি বেচা বিক্রি করা করি কইছি নি? আমার আল্লাহ আমার হায় রে হায় রে পিএস সকল, হায় রে আমার পিএস কয়জন আমিও জানি না, আল্লাহ জানো তাই পিএস আমার আল্লাহ আসইন। আমি এই যে ভদ্র লোকরে কইলাম, খানাইকার থাকি ফোন করতেন, কইলাম আচ্ছা রে বা স্লিপ হয়ে গেছে, মানুষ থাকি তো ভুল হয়, আমরা আদমর আওলাদ। বলে না তোমার আর হেফাজত হইতে না, তুমি যাও কি? বলে কিতা হেফাজত? বলে তোমারে আর সিলেটবাসী হেফাজতে দিতে পারতা। আমি তো আমার আল্লাহ হেফাজতের মধ্যে আছি, মানুষ ছিলা, আপনি কিতা কইতা চাইরা? যাই হোক, আমি আইস্কুর ওয়াজ আর মিডিয়ার বিরোধী ওখান কইয়ার আইস্কুদি নাই, আমরা আপনার মানুষ থাকি ভুল হয়ে সসজ্জা করি তো তৌবা কিতা লাগি আইছে, ভুল থাকি নাই, গুনাহ করিও ভুল করিও মায়ুস হইও না, মায়ুস হইও না, তৌবা করি লইও। ইচ্ছা করি তো আমি তৌবা করতাম না রে বা কোনো মানুষও করতো নাই। খোদা না কাস্তা ও তো দিনটা কি যে তুফান মিল চলে, রাইস মিল চলে, দিনে রাইতে ঘুম নাই, বেমারি মানুষ আখতা সিলি হইল করি ও ওটা করতাইনি। আচ্ছা আমার আল্লাহর কাছে তৈলাম, আমার আল্লাহ কইসইন আমার বন্দার মনরে তুলিও না, লাগে আমার কাবা ভাঙ্গিলেও আমার কাছ থেকে তোলা সিলি হইল করি সি ও পর্যন্ত আমারে অবশ্য সারাই নাই দুই একজনে। আমি আল্লাহর কাছে থইলাম, আল্লাহ এখন আর মুখের মধ্যে খাইরে বরকত আতা ফরমাপা। আমি সবর করছি, আমি আমার সাইতরা না কি তার দেখি ওটা কইলে মৌলানায় কোনো গরম আবেগিক আওয়াজ দেই নিয়ার বাদে ওখানে নেটো ছাড়ি দিতা। আমি শিয়ান বাফর ফুয়া, আমি শিয়ান মার ফুয়া, আর আমি নবীজির উম্মত। তুমি তাই নবীজির উম্মত কেসা উম্মত হ্যায়? যদি আলিয়া মধ্যে এক স্লিপ করে লইছে তে নবীজির গুস্তাখি হয়ে গেছে। হায় রে নবীর জ্বলায় জ্বলি যাইতরায়, নবীজির উম্মতকে স্লিপ করছে, তারে পেয়ারা বাসা দেও না। তোমার মধ্যে নবীজির আখলাক কিতা আছে? তুমি আসলে তোমার উদ্দেশ্য বেলেগ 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 বেলেগ, তোমার উদ্দেশ্য বেলেগ। আল্লাহ তোমার মুখো আমি তোমারে ফোনও জবাব দিছি, আমি কইছি সর্বোচ্চ উচ্চ কইছি, আল্লাহ বরকত দেও, আমার বাদ বাদ বাসাও করছেন। আর মিডিয়ার যুগে দি কইয়ার আল্লাহ তারারে বালা সহি বাসা করার তৌফিক দেওয়ার যদি করেন না তে আমার ধৈর্যের তৌফিক দেও। হোক আল্লাহুম্মা আমিন। আমরা নবীজির উম্মত, সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ইজাজা করেছি প্রসঙ্গে বাদে আলোচনা করমু। নবীজির আখলাকে হাসানা দেখিয়া সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, নবীজি বাত ব্যবহার করছেন না, যদি করতা যে আফওয়াজা জমাত জমাত দল দল করি ই কুফারে মুশরিকিন হল নবীজির কাছে আইয়া সরে তসলিম করিয়া ইমান আর ইসলাম কবুল করলাম না হলে আমরা ও নবীর উম্মত, আল্লাহ হামেশা আমরা রে বালা ব্যবহার আর আখলাকে হাসানা করার তৌফিক দেও হোক আল্লাহুম্মা।
আমি ওয়াজ ছাড়িয়ে যাই আর কি, আপনারা ওয়াজ হইলা।
এই ধরনের বেয়াদবি মজলিস আগে একবার কইয়া দিছি, ডাইরেক্ট ফাঁদর দুর্গন্ধ। আর আমি বড় বেপরোয়া মানুষ, কিন্তু বা বেজার হইবার আরো একবার কইলাম, আরো একবার চান্স দিলাম, আবার ভাই মন নেই। এই ধরনের জিনিস হদিস নিষেধ আইছি।
তেলের গন্ধ আনি।
কোন তেলর? না, তেলর গন্ধ বেলেগ। অত দূরে থেকে আইবার কথা নাই, হুজুর হাওয়াই।